ঈদ কিন্তু চলে আসছে না? এবং ঈদের আগে আমাদের কিন্তু সবারই একটা এক্সপেকটেশন থাকে যে আপু আমি আমার ওজনটা কমাইতে চাচ্ছি, আমার যে ড্রেসটা ফিটিং হচ্ছে না, যে ড্রেসটা আমার হচ্ছে না, আমি অতিরিক্ত মুটিয়ে যাওয়ার কারণে। আপনারা যারা স্লিম অ্যান্ড ফিট, একদম গ্যারান্টি লিখে রাখেন, আপনি আমাদের ম্যাক্স কফি খেলে আপনার থ্রি বক্সে ছয় থেকে সাত কেজি ওজন আপনি ইজিলি কমাইতে পারবেন। মাত্র থ্রি, মানে জাস্ট থ্রি বক্স খাবেন, এইটার মতো থ্রি প্যাকেট জাস্ট খাবেন। থ্রি প্যাকেটে আপনার ছয় থেকে সাত কেজি পর্যন্ত ইজিলি কমাইতে পারবেন এবং এটা আপনার ঈদের আগেই হয়ে যাবে। যারা আপনার ওজন কমাইতে চাচ্ছেন, একদম ফর গ্যারান্টি আপনারা লিখে রাখেন, আমি আপনাদেরকে প্রমিস করছি আমাদের ম্যাক্স কফি খাবেন। ম্যাক্স কফি এত ইয়াম্মি, আপনার খাইতেই মন চাইবে। আর এইটা যদি আপনি টানা ওয়ান মান্থ খান তাহলে তার মানে বলার আর অপেক্ষা রাখে না। যাদের মনে করেন অনেক কেজি ওজন কমাইতে হবে অনেক, তারা ম্যাক্স কফিকে টার্গেট রাখবেন, এটা নেবেন, খাবেন। আর ম্যাক্স কফি কিন্তু বাংলাদেশে অনেক কপিগুলো অ্যাভেলেবেল আছে, ওইগুলো নেবেন না, কপি বাদে আপনি অরিজিনালটা খাবেন। অরিজিনাল ম্যাক্স কফি খাবেন, মজা পাবেন, রেজাল্ট পাবেন, একদম পারফেক্ট। আর এইটাতে কিন্তু আপনার গ্লুটাথিয়ন দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার কিন্তু ওই স্কিনের হোয়াইটনিংটাও কিন্তু প্রোভাইড করছে। হ্যাঁ, আমাদের স্কিন সেলসটা হচ্ছে অনেক ভেতর থেকে কিন্তু আপনার স্কিনের ব্রাইটনিংটা ফুটে উঠবে। আর এটা খেলে আপনার স্কিনটা প্রচুর ক্লিয়ার লাগে। আর এটাতে আপনার টয়লেটও ক্লিয়ার করবে, ফ্যাট বার্ন করবে। যারা আপনার পারফেক্ট একটা একটা একদম শেপ চাচ্ছেন, go for my Max Coffee. ইনবক্সে যাবেন, নিজের জন্য কনফার্ম করবেন, ঠিক আছে? ঈদের আগে আপনার ওজন কমবে, এটা গ্যারান্টি।